আবু সাইদ ভাইয়ের আত্মাহুতির মাধ্যমে আমাদের 24-এর যে জুলাই আন্দোলন নতুন করে মোড় নিয়েছিল এবং আমরা মনে করি খুনি হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, এই ফ্যাসিস্ট হয়ে ওঠার অন্যতম কারণ হলো বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলোতে সঠিক রাজনীতির চর্চা না হওয়া। তারা লেজুরবৃত্তিক রাজনীতির চর্চা করতে করতে ছাত্রলীগকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল যে তারা সবসময় মারমুখী আচরণ করত। এর প্রেক্ষাপটে প্রতিটি বিশ্ববিদ্যালয় চাচ্ছে যে গণতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হোক। আমরা দেখতে পাই যে রংপুরের যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তাদের যে আইন, তাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ নির্বাচন করার এখতিয়ার নাই, কিন্তু দেশের যে বলবৎ আইন আছে খুব ছোট্ট একটি সমাধানের মাধ্যমে বা ছোট্ট একটি আদেশের মাধ্যমে আইনটি বাস্তবায়ন করা সম্ভব। আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা ভাইয়েরা দীর্ঘদিন থেকেই আন্দোলন করে আসছে, কিন্তু প্রশাসন কোনো রকম ভ্রুক্ষেপ এখন পর্যন্ত করেনি। আমরা দেখতে পেয়েছি যে গতকালকে থেকে তারা আমরণ অনশনে বসেছে এবং আমরা তাদের সাথে পূর্ণ সংহতি জানানো এবং তাদের পাশে থাকার জন্যই গতকালকে রাত থেকে আমরা তাদের সাথে আছি। এবং আমরা যখন দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত প্রায় 36 ঘন্টা পার হয়ে গিয়েছে, আমাদের ভাই বোন, আমাদের মোটামুটি 4 জন ভাই অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি আছে, কিন্তু এখন পর্যন্ত UGC অথবা বিশ্ববিদ্যালয় প্রশাসন বা এই কেন্দ্রিক যে সংশ্লিষ্ট দপ্তরগুলো আছে তাদের টনক নড়েনি। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে হাওয়া বাংলাদেশের গণ অভ্যুত্থানের দিক পরিবর্তন করে দিয়েছে, হাসিনাকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই জায়গা থেকে যখন একটি আন্দোলন আজকে এতটা তীব্র এবং এতটা তীক্ষ্ণ হয়ে যাচ্ছে, সেটি থেকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং সকল বিশ্ববিদ্যালয় কলেজের আন্দোলন আরও জোরদার হবে বলে আমরা মনে করি। এবং একই সাথে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই, আমরা গতকালকে থেকে একটি ফেসবুক পোস্ট দেখছি, ভিসিও ভাত খাচ্ছেন না। এটা ভিসির কাজ নয়। ভিসি কেন ভাত খাবেন না? ভিসির কাজ হওয়া উচিত, ভিসি আজকে সকালেই ফ্লাইটে ঢাকা চলে যাবে, UGC সহ বসবে, বিকেলের ফ্লাইটে দাবি দাবার যতটুকু পূর্ণাঙ্গ ব্যাখ্যা নিয়ে আসা যায় তিনি সেটি করবেন। তিনি তাকে তো ভাত না খেয়ে থাকা, বসে থাকতে আমরা বলি নাই। আমার শিক্ষার্থীরা না খেয়ে অসুস্থ হয়ে আছে, আমাদের ভাইরা বসে আছে, এটির দিকে ভ্রুক্ষেপ করা তার উচিত। ছাত্র সংসদ নিয়ে আমরা এরকম কোনো টালবাহানা চাই না। এবং একই সাথে বাংলাদেশের সকল ছাত্রদের জানাতে চাই যে বসন্তের হাওয়া, যে বিপ্লবের হাওয়া বাংলাদেশে বইছে, সেটিকে ধরে রাখুন। বিপ্লব যতটুকু বেহাত হয়েছে আর বেহাত হতে দেব না। যতগুলো রক্ত এখনো রাজপথ, এখনো আবু সাইদের রক্ত শুকায়নি, আমরা এটা অনুধাবন করি, এটা আমরা ধারণ করি। সেই রক্তের দায় দায়িত্ব আমার আপনার। ইন্টারিম হয়তো বা সেই রক্তের দায় দায়িত্ব ভুলে গেছে, আমরা ভুলে যেতে পারি না। ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি, থাকবো।
আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে 24-এর গণঅভ্যুত্থানে একটি চেয়ারে বসাচ্ছে, তারা ছাত্রদের যতটুকু অধিকার আছে, ছাত্রদের যতটুকু ন্যায্যতা আছে, সেই ন্যায্যতাকে সামনে রেখে ছাত্রের অধিকারগুলো বাস্তবায়ন করবে। এবং আমরা বিশ্বাস করি যে প্রতিনিয়ত আমাদেরকে আমাদের যে দাবিগুলো আছে, ছাত্রদের যে দাবিগুলো আছে, সেগুলো বারবার ওই দাবি সামনে রেখে আমাদেরকে রাজপথে নামবো, আসলে এটা আমাদের কাজ না। কারণ দিন শেষে আমাদের পড়াশোনা আছে, আমাদের পরিবার আছে, আমাদের নিজেদের ব্যক্তিগত একটা সময় আছে, আমাদের এগুলো আমাদের করা উচিত। আমরা বারবার দেখা যাচ্ছে রাজপথে নেমে আমাদের দাবি আদায় করছি, এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে না। বা আমরা একজন ছাত্র হিসেবে বা রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমার যে যতটুকু রাষ্ট্রের কাছে পাওয়া উচিত সেটা কিন্তু আমি পাচ্ছি না। সেটা আমি মনে করি রাষ্ট্রের উচিত আমাদের যে ন্যায্যতা আছে বা আমাদের যতটুকু মৌলিক অধিকার আছে সেই অধিকারটুকু আমাদেরকে দিবে এবং এটা আমরা নিয়ে বেঁচে থাকবো এবং রাষ্ট্রের জন্য আমরা কাজ করব।
আন্দোলন এমনভাবে হওয়া উচিত যাতে করে জনভোগান্তি সৃষ্টি না হয়। কারণ এখন তো আমি ইচ্ছা করলে একটা গণ অভ্যুত্থান হবে না, আমি ইচ্ছা করলে একটা গণ অভ্যুত্থান যেহেতু হবে না, তো আমি মনে করি আমাদের অভিনব কৌশলে আন্দোলন করা উচিত। সে জায়গা থেকে আমরা আজকে ইউজিসির গায়েবানা জানাজা পড়েছি। এটা যদি আমি কারণগুলো বলি, সেটা হচ্ছে যে আমরা যখন 24-এ গণ অভ্যুত্থান করলাম, সে সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি 9 দফা দেওয়া হয়েছিল। সেই 9 দফায় স্পষ্টভাবে লেখা হয়েছিল যে হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না ক্যাম্পাসগুলোতে, ক্যাম্পাসগুলোতে অতি সত্বর ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। কিন্তু আবু সাইদের ক্যাম্পাস, সেই যে আবু সাইদকে কেন্দ্র করে যে আবু সাইদকে আমরা আইকন ভেবে সে আন্দোলন করেছি, সেই আবু সাইদের ক্যাম্পাসে কিন্তু এখনও পর্যন্ত ছাত্র সংসদের কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। এবং রোডম্যাপ যে দেওয়া হয়নি সেজন্য আমরা লক্ষ্য করেছি যে এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছে বেশ কয়েকদিন ধরে তারা কিন্তু বিভিন্ন আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনগুলো আসলে এখন ফলপ্রসূ না হওয়াতে শেষ পর্যায়ে গিয়ে তারা কিন্তু এখন কঠোর আন্দোলনে গিয়েছে, অর্থাৎ তারা অনশনে গিয়েছে। এই অনশনে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা সংহতি জানিয়ে আজকে ইউজিসির আমরা গায়েবানা জানাজা পড়েছি। কেননা UGC কিন্তু এখানে দায়িত্ব রয়েছে, তারা ইচ্ছা করলে রাষ্ট্রপতিকে আবেদন করে তারা অধ্যাদেশের মাধ্যমে এখানে অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ দিতে পারে।
হয়ে গেছে।